নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আমেরিকান মাছের কারি। দেখুন আমেরিকান মাছের কারিটা আমি কিভাবে রেডি করব। আর এখানে আমি পাঁচশো গ্রাম মাছ নিয়েছিলাম আর মাছটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ লবণটা দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে এবার মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। পাঁচ থেকে ছয় চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু প্রয়োজন মতো সরষের তেলটা ব্যবহার করবেন। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আঁচটা কিন্তু মাছ বরাবর রেখে দিয়েছি, লো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার মাছটাকে উল্টে দিচ্ছি। যতক্ষণ আমার মাছটা ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই কয়েকটা উপকরণ আমি পেস্ট করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, চার থেকে পাঁচটা রসুনের কোয়া, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর একইভাবে সম্পূর্ণ মাছ আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
এই কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তেল কিন্তু আমি ব্যবহার করলাম না, তেল কিন্তু এখানে অনেকটাই আছে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর যে মশলার পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা ঢেলে দিচ্ছে। মশলার পেস্টটা ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এর মধ্যে এবার কিছু শুকনো মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর মশলাটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দেয় ততক্ষণ অবধি লো মিডিয়াম আঁচে ভেজে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে জল। এক কাপ আমি জলটা ব্যবহার করলাম, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এবার ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আমেরিকান মাছের কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি।
আমেরিকান মাছের কারিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।